দেখুন, SDFX global new update, সত্যি কি তারা নতুন আপডেট নিয়ে এসেছে নাকি শুধুই গল্প শোনাচ্ছে? দেখুন, তারা দিনের পর দিন, মাসের পর মাস তারা যে আপডেটগুলি নিয়ে এসেছিল, আজকে একটা আপডেট নিয়ে আসছে, কালকে এক আপডেট চেঞ্জ হচ্ছে, আবার নতুন নতুন আপডেট নিয়ে আসছে, আবার নতুন নতুন আপডেট চেঞ্জ করছে। এই আপডেট যদি তারা প্রতিবার নিয়ে আসতে থাকে, ইনভেস্টরদের মনে আস্তে আস্তে এই আপডেটগুলি অবিশ্বাস্য হয়ে উঠছে। অনেকেই হয়তো এই আপডেট বিশ্বাস করতে চাইছেন না। আজকে দুটি আপডেট তারা নিয়ে এসেছে। একটি হলো যে তাদের অ্যাকাউন্ট যে ফ্রিজ করেছিল, যে তিনটে অ্যাকাউন্ট ফ্রিজ করেছিল, দুটি অ্যাকাউন্টকে ওপেন করতে পেরেছে। তাহলে কি আপনাদেরকে এই মাস থেকেই বা সামনের মাস থেকেই কি আপনাদেরকে প্রফিট শেয়ারের টাকা দেবে? কিন্তু না। SDFX ম্যানেজমেন্ট বা তারা বলতে চাইছে কি, আমরা বলেছি জুন মাসের কুড়ি তারিখের পর থেকে প্রফিট শেয়ারের টাকা দেওয়া হবে, সেই জুন মাসের কুড়ি তারিখের পরেই দেওয়া হবে, তার আগে দেওয়া হবে না। এরপর তারা নাকি বলতে চেয়েছে যে ইলেকশন শুরু হয়েছে, সেই সূত্রে আবার যদি একটা হিউজ পরিমাণে ব্যাংকিং ট্রানজ্যাকশন করা হয় তাহলে কিন্তু আবার অ্যাকাউন্টকে ফ্রিজ করতে পারে। কিন্তু সেটা যদি তাদের প্রবলেম হয়ে থাকে, তারা ক্রিপ্টোর মাধ্যমে বা ডলারের মাধ্যমে পেমেন্ট দেয়, এতে মানুষ রাজি আছে, বেশিরভাগ মানুষই কিন্তু পেমেন্টই নিয়ে নেবে। এরপর SDFX বলছে না, জুন মাসের কুড়ি তারিখের পরেই ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট দেওয়া হবে। এর আগে যে কোম্পানিগুলি ছিল, যেমন পুলুমা লাইফ কেয়ার ছিল, টিডিএম ছিল, হ্যাঁ এলএফএক্স ব্রোকিং ছিল, এইসব কোম্পানিগুলি কিন্তু এইরকম দিনের পর দিন নিত্য নতুন ফন্দি ফিকিরি আপডেট কিন্তু নিয়ে এসেছিল, কিন্তু তারা আজকে আজও পর্যন্ত কেউ রিটার্ন দিতে পারেনি। সেই ভিডিও আমি আপনাদেরকে একটা পরে বানিয়ে দেবো। তো এখন বলি SDFX গ্লোবাল, আশা করি আমি আমার পার্সোনাল দিক থেকে বলতে পারি, আশা করি তারা কুড়ি তারিখের পর পেমেন্ট দিতে পারে। যদি দিয়ে দেয় তাহলে জানবেন যে এখন SDFX গ্লোবাল চলবে বা সে এখন ভালো জায়গাতেই আছে। আর যদি না দেয় কুড়ি তারিখের পর, মানে জুন মাসের কুড়ি তারিখের পর, তাহলে জানবেন যে আপনারা আর কোনোদিন পেমেন্ট পাবেন না। তারা যে এই নতুন নতুন আপডেটগুলি নিয়ে আসছে আপনাদের জন্য, এইটা হয়তো অনেকেই বিশ্বাস করছেন বা অনেকেই বিশ্বাস করছেন না, কারণ তারা দিনের পর দিন অনেক আপডেট নিয়ে এসেছে। জানুয়ারি নয় ফেব্রুয়ারিতে পেমেন্ট দেওয়া হবে, ফেব্রুয়ারি নয় মার্চে পেমেন্ট দেওয়া হবে, মার্চ নয় এপ্রিলে পেমেন্ট দেওয়া হবে। এখন তারা বলছে নাকি জুন মাসের কুড়ি তারিখেই, তারা যখন বলেছে সেই কুড়ি তারিখের পরেই পেমেন্ট দেওয়া হবে। এই সব নতুন নতুন আপডেট কিন্তু অনেক ইনভেস্টরদের মনে একটা অবিশ্বাস্য হয়ে উঠছে, কারণ দিনের পর দিন তারা যে এই নতুন নতুন আপডেটগুলি নিয়ে আসছে অনেকে বিশ্বাস করতে চাইছেন না। এরপরে দ্বিতীয় একটি আপডেট তারা নিয়ে এসেছে, সেটা হলো যে SDME যে কয়েন, আপনারা নিশ্চয়ই জানেন যে SDME কয়েন তারা লঞ্চ করছে। দেখুন, SDME কয়েন যদি আপনি কেনেন, আপনাকে এখন নাকি তারা টোয়েন্টি পার্সেন্ট ফ্রিতে দিচ্ছে। আপনি যদি একশো টাকা দিয়ে কেনেন, আপনাকে একশো কুড়ি টাকা মানে টোয়েন্টি পার্সেন্ট ফ্রিতে সেই SDME কয়েন দিচ্ছে। এরপরে জানা যাচ্ছে নাকি যে সেই SDME কয়েন মে মাসের ষোলো তারিখের পরে নাকি তারা সিঙ্গাপুর থেকে কয়েনটি লঞ্চ করবে।
এরপরে যদি সত্য সত্য সেই SDME কয়েন যদি তারা লঞ্চ করে, তাহলে জানবেন যে আশা করি আপনাদেরকে SDFX প্রফিট শেয়ারের টাকা ফেরত দেবে। এরপরে যদি ওই SDME কয়েন নতুন নতুন আপডেট যেমন তারা নিয়ে আসছে দিনের পর দিন, এইভাবে যদি SDME কয়েনের জন্য আজ নয় কাল, কাল নয় পরশু, এইভাবে যদি নিয়ে আসতে থাকে, তাহলে জানবেন যে তারা SDME কয়েনকে কোনোদিন কোনো ক্রিপ্টো এক্সচেঞ্জে লঞ্চ করতে পারবে না। এরপরে আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, যেহেতু কোম্পানির ম্যানেজমেন্ট দীপঙ্কর সামন্ত উনি ডাইরেক্ট বলেছেন, উনি লাইভ মিটিংয়ে বলেছেন যে জুন মাসের কুড়ি তারিখের পরেই আপনাদেরকে সমস্ত পেমেন্ট করে দেওয়া হবে। এরপরে অনেকেই জানুয়ারি মাসে প্রফিট শেয়ারের টাকা পাননি। এবারে অনেকেই বলছেন নাকি কমেন্টে যে আমরা টাকা পেয়েছি, এবারে অনেকেই বলছেন পাননি। এরপরে যারা বলছেন পেয়েছি তারা হয়তো কোনো লিডারও হতে পারেন, কিন্তু আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলতে পারি জানুয়ারি মাসের কোনো পেমেন্টই হয়নি। এরপরে আমি আমার পার্সোনালি দিক থেকে বলতে চাই, SDFX তো তারা ক্রিপ্টোর মাধ্যমে ডলার ট্রান্সফার করছিল, সেটি তারা বন্ধ করলো কেন? তারা যদি এখন বলতে চাইছে যে ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট দেবো, তাহলে সেই পেমেন্ট তারা বন্ধ করলো কেন? তো বন্ধুরা অবশ্যই আপনারা আমাকে কমেন্টে লিখে জানাবেন সত্য সত্য SDME কয়েন লঞ্চ হতে চলেছে, আর সত্য সত্যই নাকি তারা জুন মাসের কুড়ি তারিখের পরেই নাকি প্রফিট শেয়ারের টাকা আপনাদেরকে দিতে চলেছে। অবশ্যই আপনারা আমাকে কমেন্টে লিখে জানাবেন। তো বন্ধুরা তার আগে আপনাদেরকে একটা কথা বলি, investment market high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে ইনভেস্ট করবেন। তো বন্ধুরা আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।